মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আজকে বাংলাদেশের দিকে তাকায় দেখো, বাংলাদেশের মধ্যে তাকায় দেখো কি যে নাটক শুরু হইল রে ভাই। বাংলাদেশের মধ্যে এক বেশ্যা মহিলার নাম তার হলো লায়লা। সন্তান সমতুল্য পঁচিশ বছরের একজন যুবক প্রিন্স মামুনকে নিয়ে বিবাহ বহির্ভূত সম্পর্ক করে বারবার বারবার এগুলোকে সোশ্যাল মিডিয়াতে আপলোড করে ইনকামের সোর্সকে বেছে নিয়েছে। তাকায় দেখেন এই দুই শয়তান আজ এই যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে। কয়েকদিন পর পর মিলিত হয়, আবার যখন ঝগড়া লাগে তখন সোশ্যাল মিডিয়াতে এসে বারবার বলে এই যে লায়লা আমার সাথে এরকম করেছে, আবার প্রিন্স মামুনকে নিয়ে বলে প্রিন্স মামুন আমার সাথে এরকম খারাপ আচরণ করেছে। দুইজনে একসাথে কত সময় কাটিয়েছে, কিন্তু এক পর্যায়ে আবার লায়লা তার নামে মামলা দায়ের করে বলে সে আমার সঙ্গে অনৈতিক কাজ করেছে, এই জন্য মামলা দায়ের করেছে। আবার আদালত এটাকে বিশ্বাস করে মামলা গ্রহণ করে নিয়েছে। দুইজনেরই দোষ, কিন্তু দোষ কখনো এক পক্ষ থেকে হতে পারে না। এই বাংলাদেশের মধ্যে তাকায় দেখেন আজ প্রিন্স মামুন লাইভের মধ্যে এসে তার দুঃখ কষ্টে কথাগুলো তুলে ধরেছে। এই দুনিয়াতে আর আমি বেঁচে থাকতে চাই না, এই দুনিয়া থেকে আমি চলে যেতে চাই, কারণ এই বেশ্যা মহিলা আমার সঙ্গে অনৈতিক কাজ করে করে আজকে আমাকে ফাঁসিয়ে দিয়েছে, আমাকে বারবার ব্ল্যাকমেল করছে। আমি আর এই বাংলাদেশের মাটিতে থাকতে চাই না, সমাজে মুখ দেখাতে চাই না। আজ আমি যেখানের মধ্যে যাই সেখানেই আমাকে গালি গালাজ করা হয়, আমাকে নিয়ে আজে বাজে মন্তব্য করা হয়। আমি আর এই সব কিছুর বিষয় আমি আর মাথার মধ্যে নিয়ে আমি জীবন চলাচল করতে পারছি না। আমি আমার নিজের জীবনকে শেষ করে দিতে চাই, এর থেকে আমি রেহাই পেতে চাই। কিন্তু এই সম্পর্ক তো একদিনে হয় না, এই সম্পর্কের পেছনে তো অনেক দিন কাটিয়েছে, অনেক দিন রয়েছে। সম্পর্ক কখনো এক পক্ষ থেকে হয় না। এ মুসলমান, নারীর চক্রান্ত অত্যন্ত ভয়ঙ্কর। নারী অল্পতে আপনাকে ফাঁসিয়ে দিয়ে আপনার জীবনকে তছনছ করে দিতে পারে। আজ যার জ্বলন্ত প্রমাণ হলো এই লায়লা, যে পঁচিশ বছরের একজন যুবক প্রিন্স মামুনকে আজকে ফাঁসিয়ে দিয়েছে। যে মামুন নিজেও বুঝতে পারে নাই এত বড় ভয়ঙ্কর বিপদের সম্মুখীন সে হবে, কিন্তু নিরুপায়, আজ কিছুই বলতে পারে না। নিজেকে নিয়ে নিজে বড় টেনশনের মধ্যে পড়ে আছে, সমাজের মধ্যে মুখ দেখাতে পারে না। এই দুই শয়তানকে দেখলেই আমি অবাক হয়ে যাই। এই দুই শয়তানের মাধ্যমে আজকে যুব সমাজ ধ্বংসের অতল গহ্বরে পৌঁছে যাচ্ছে। বড় করে করে একজন বেশ্যা মহিলা, চল্লিশ বছরের একজন বুড়ি মহিলার সঙ্গে তুমি সময় কাটাও, আবার এগুলোকে সোশ্যাল মিডিয়াতে আপলোড করো, এর মাধ্যমে কখনো কল্যাণ বয়ে আনতে পারে না, বরং এর মাধ্যমে এই যুব সমাজ ধ্বংসের অত অতল গহ্বরে বুঝতে পারে।
কি যা শুরু হলো বাংলাদেশের মধ্যে, তাকায় দেখো আজ কি যে নাটক শুরু হইল রে ভাই। আজ এই লায়লা আর মামুনের জন্য এই সোশ্যাল মিডিয়াতে ঢোকা যাচ্ছে না। এত বিরক্তিকর, এত ভয়ঙ্কর রূপ ধারণ করেছে, এদেরকে কি থামানোর মতো কেউ নাই। আজ এদের ফাঁদে পড়ে পড়ে আজ কত যুব সমাজ ধ্বংসের অতল গহ্বরে পৌঁছে যাচ্ছে। এই জন্য আল্লাহর কাছে দোয়া করি এই সমস্ত শয়তানদের থেকে আমাদের দেশকে আল্লাহ তাআলা হেফাজত করুক। পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে ফাতেমাকে এত ভালোবাসে, এত মহাব্বত করে। হযরতে ফাতেমা পয়গম্বরকে এত ভালোবাসে, এত মহাব্বত করে, কিন্তু পয়গম্বরে আরবি হঠাৎ করে যখন ইন্তেকাল করলেন, ফাতেমার কান্না কিভাবে থামাবে? কিন্তু পয়গম্বরে আরবি ইন্তেকালের পর ফাতেমা যখন রাত্রেবেলা ঘুমিয়ে পড়ল, পয়গম্বরে আরবি স্বপ্নে যোগে অন্ধকার ঘরে চলে আসলেন। কি যেন তালাশ করতেছেন। হযরতে ফাতেমা ডাক দিয়ে বলে, বাবা যান, গভীর রজনী, কিন্তু এই গভীর রজনীতে আপনি কি এরকম জিনিস তালাশ করতেছেন অন্ধকার ঘরে? ডাক দিয়ে বললেন, ও ফাতেমা, কোনো জিনিস তালাশ করি না, কিন্তু তোমাকে একটা সংবাদ দেওয়ার জন্য আমি এসেছি। কি এমন সংবাদ বাবা বলেন? পয়গম্বর ডাক দিয়ে বলল, তুমি তো আগামীকাল রোজা রাখবা, তবে শুনিয়া লও, তুমি আগামীকাল সাহরি করবা তোমার স্বামী আলীর সঙ্গে, আর ইফতার করবা আমার সঙ্গে একসাথে জান্নাতের মধ্যে জান্নাতি দস্তরখানায়। ফাতেমা চুপ হয়ে গেলেন, কান্দা কান্না বন্ধ হয়ে গেল। এক পর্যায়ে যখন সাহরির সময় হয়ে গেল, স্বামী স্ত্রী দুইজন একসাথে সাহরি করলেন। সাহরি করার পর হযরতে আলী নামাজ পড়ার জন্য মসজিদে নববীর মধ্যে চলে গেলেন। মসজিদে নববীর মধ্যে গিয়ে নামাজ আদায় করলেন। ফাতেমা ফজরের নামাজ আদায় করিয়া ঘর থেকে সমস্ত কাপড়গুলোকে একত্রিত করলেন। সমস্ত কাপড়গুলোকে একত্রিত করে সবগুলো কাপড় ধৌত করলেন। এবার খামির নিয়ে রুটি প্রস্তুত করলেন, খাবারও প্রচুর পরিমাণে পর্যাপ্ত পরিমাণে প্রস্তুত করলেন। হযরতে আলী ফজরের নামাজ পড়ে এসে হযরতে ফাতেমার ঘরের মধ্যে ঢুকে দেখে যায় নামাজ বিছানো, কিন্তু ফাতেমাও নাই। কি ব্যাপার, ফাতেমা কোথায়? ফাতেমাকে তো আমি কখনো এশরাকের নামাজ না পড়ে আমি কখনো যায় নামাজ থেকে উঠতে দেখি নাই, কিন্তু আজকে ফাতেমা সকালের নামাজ না পড়ে আজকে কোথায় চলে গেল? তালাশ করতে করতে গিয়ে দেখেন ফাতেমা সমস্ত কাপড়গুলো ধৌত করতেছে, খাবার প্রস্তুত করতেছে। ও ফাতেমা, তুমি হঠাৎ করে পরিপূর্ণ নামাজ শেষ না করিয়া এই কাপড়গুলো, এত পরিমাণ কাপড়গুলো ধৌত করতেছ এবং এত প্রচুর পরিমাণে খাবার প্রস্তুত করতেছ, যেই খাবার তো তিন চার দিন পরিমাণ তিন চার দিন খেয়েও আমরা শেষ করতে পারবো না, কারণ কি বলো? হযরতে ফাতেমা ডাক দিয়ে বলে, পানের স্বামী আমার, কি কারণে আমি এমন করতেছি? আপনাকে আমি গভীর রজনীতে সাহরি করার সময় আমি আপনাকে বলতাম, কিন্তু বলি নাই। কারণটা কি? বলে একমাত্র কারণ, ওই সময় যদি আমি আপনার সাথে বিষয়টা শেয়ার করতাম তাহলে আপনি খেতে পারতেন না। কি এমন কথা বলো? বলে প্রাণের স্বামী আমার, রাত্রেবেলা আমি একটা স্বপ্ন দেখেছি, যেই স্বপ্নটা দেখার পরে আমি অবাক হয়ে গেলাম, আমি খুশিতে কিংকর্তব্য বিমূঢ়। ও প্রাণের স্বামী আমার, গভীর রজনী অন্ধকার ঘর, আমার বাবা রাত্রেবেলা চলে আসলো, এসে বলল, ফাতেমা তুমি আজ সাহরি করবা তোমার স্বামী আলীর সঙ্গে, আর ইফতার করবা আমার সঙ্গে একসাথে জান্নাতের মধ্যে জান্নাতি দস্তরখানায়। যেই এই কথাটা বলল, সঙ্গে সঙ্গে হযরতে আলীর চোখ বেয়ে বেয়ে পানি পড়ছে। হযরতে আলী ভাবতে লাগলেন, কারণ এই স্বপ্ন এটা রুইয়া ও শয়তান হতে পারে না, যেহেতু নবীর কন্যা ফাতেমা এই স্বপ্ন দেখেছে, তার মানে অবশ্য এটা সত্য স্বপ্ন, এটা হলো রুইয়া উর রহমা, অবশ্যই এই সত্যটা স্বপ্ন, স্বপ্নটা সত্য। যখনই এই কথাটা ফাতেমার জবান থেকে শুনলেন, সঙ্গে সঙ্গে কান্নার রোল পড়ে গেল। ওই দিক দিয়ে হাসান আর হুসাইন আসলো। হাসান আর হুসাইন এসে দেখে মাও কান্না করে বাবাও কান্না করে। কাছে গিয়ে মাকে প্রশ্ন করলো, ও মা, এরকম ভাবে হাউমাউ করে কান্না করো, কারণ কি? বলে, ও সন্তান আমার, আমি এটা তোমাদের কাছে কিছুতেই শেয়ার করতে পারবো না, যাও তোমার বাবার কাছে যাও। বাবাকে গিয়ে প্রশ্ন করে, বাবাও কোনো কথা বলে না। এক পর্যায়ে মাকে যখন বারবার বারবার প্রশ্ন করে, বলে এই কথা আমি তোমাদের কাছে বলতে পারবো না, যাও তোমরা নানা জানের কাছে চলে যাও। কোথায় নানা জানকে পাবো? নানা জানের কবরের পাশে চলে গেলেন। কারণ হাসান আর হুসাইনের ভালোবাসা এত প্রখর, দুনিয়াতে পয়গম্বরের কথাটা শুনলে, নানার কথা শুনলে আর কখনো নিজেদেরকে কন্ট্রোল করতে পারে না। কারণ হাসান আর হুসাইন পয়গম্বরকে এত ভালোবেসেছে, পয়গম্বরও তাদেরকে এত প্রচুর পরিমাণে ভালোবেসেছে, যেই ভালোবাসার কাছে সব দুর্বল হয়ে যায়। এক পর্যায়ে নানা জানের কবরের পাশে চলে গেলেন, ডাক দিয়ে নানা জানকে বলতে লাগলেন, ও নানা জান, আমার মাও কান্না করে, আমার বাবাও কান্না করে, কারণটা কি?
আপনি মেহেরবানি আমার মেহেরবানি করে আমাদেরকে জানায় দেন। পয়গম্বর ডাক দিয়া বললেন, ও হাসান আর হুসাইন, যাও তাড়াতাড়ি মায়ের কাছে চলে যাও, কারণ আজকের পর তোমার মাকে আর কখনো তুমি দেখতে পারবা না। যাও যাও তাড়াতাড়ি করে চলে যাও। এক পর্যায়ে দৌড় দিয়ে মায়ের কাছে চলে আসলেন, এসে বললেন, ও মা, কেন কান্না করো? আমাদের কাছে লুকায়িত করে আর লাভ হবে না, আমাদের কাছে সব কিছু নানা জান পরিষ্কার করে দিয়েছে। ও মা, আজকে আমাদেরকে এতিম করে কোথায় চলে যাইবা? মা কোনো কথা বলে না, বাবাও কোনো কথা বলে না, মায়েরও কান্না বাবারও কান্না। এক পর্যায়ে হযরতে আলীকে ডাক দিয়ে বললেন, পানের স্বামী আমার, দুনিয়া থেকে এক্ষুনি বিদায় নিব, তবে আপনার কাছে আমার কয়েকটা ওসিয়াত, অনেক অনুরোধ করে যাই আপনাকে। ও পানের স্বামী আমার, এক নাম্বার, আমি আপনার খেদমত করতে পারি নাই, আপনি আমাকে মাফ করে দিবেন। দুই নাম্বার, ও পানের স্বামী আমার, আমি যখন ইন্তেকাল করব আমার লাশটাকে দাফন করার জন্য, কাদের মধ্যে বহন করে আনার জন্য আপনি আমাদেরকে লোকজন বেশি আনবেন না, ঘরের মধ্যে আপনারা তিনজন মিলে মিলে আপনারা আমাকে কবরের মধ্যে নিয়ে মাতফান করে দিবেন। হযরতে আলী বলতে লাগলেন, এটা কিভাবে হয়? কমপক্ষে খাটিয়া দরিয়া খাটিয়া ধরার জন্য তো তিন চারজন প্রয়োজন পড়ে, সেখানের মধ্যে আমরা তিনজন, কিন্তু কি কারণে তুমি কি একটু বলবা? বলে, পানির স্বামী আমার, আমি এই জন্য এই কথাটা বলেছি, আমার লাশ দেখার জন্য, নবী কন্যা দেখার জন্য তো দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসবে। ওই সময় আসার পর আমার লাশের দিকে তাকায়া এইটা যদি তারা ভাবে যে পয়গম্বরের কন্যা এতটুকু লম্বা ছিল, এতটুকু মোটা ছিল, এতটুকু চিকন ছিল, এই কথাটা তারা ভাববে, এটাও আমার পর্দার লঙ্ঘন হবে, এই জন্য আমি এটা পারবো না।